নমস্কার বন্ধুরা, my kitchen WB সবাইকে স্বাগত। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। কাঁচা পেঁপে আর অল্প চিকেন দিয়ে দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। যদি কাঁচা পেঁপে দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে দেন তো বারবার রিকোয়েস্ট আসবে বানানোর জন্য। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো চলুন শুরু করবো আজকের মূল রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, 4-5 কোয়া রসুন, একটা গোটা পেঁয়াজ, একটা টমেটো আর নিয়েছি একটা বড় পেঁপে। দেখুন বড় সাইজের একটা পেঁপে নিয়েছি। তো পেঁপেটাকে আমরা ছাড়িয়ে নেব, খোসাটা ছাড়িয়ে রেডি করে নেব। তো একটা পিলারের সাহায্যে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আপনি চাইলে বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, বটি ছুরি যার যেটা সুবিধা হবে সেটা দিয়ে খোসাটা শুধু ছাড়িয়ে নেবেন। দেখুন আমি এমনভাবে পিলার দিয়ে ভালো করে এটা খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে একটু ধুয়ে রেডি করে নেব। যেহেতু আটা আটা থাকে পেঁপেতে, তো আমি ধুয়ে নিয়েছি। এবার একটা পিলার নিয়েছি। দেখুন আমি একটা কিচেন পিলার নিয়েছি। আপনার কাছে যদি নর্মাল পিলার থাকে তো পিলারের সাইডে একটা দেখবেন কাঁটা কাটা ভাব থাকে, সেটা দিয়েও আপনি এমনভাবে ছাড়িয়ে নিতে পারবেন। তো পেঁপেটাকে আমি এমনভাবে লম্বা লম্বা করে ভালো করে কেটে নেব। দেখুন কাঁটা কাটা শার্ট দিয়ে যদি এমন করে ছাড়িয়ে নেন তাহলে পুরো লম্বা লম্বা সুতোর মতো সব বেরিয়ে আসবে পুরো পেঁপেটা। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন এরকম লম্বা লম্বা পুরো রেডি হয়ে যাবে। তো আমি সবগুলোকে এমনভাবে রেডি করে নেব। তারপর একটা পাত্রে জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো। এখানে কোনো রকম ঠান্ডা জল দেবো না, নর্মাল যে আমরা জল খাই সেই কলের জল একটু দিয়ে দেবো। দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো। তাহলে কী হবে, পেঁপেটা খুব নরম হবে না, স্ট্রং থাকবে। দিয়ে ভালো করে একটু ভিজিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে একটু ভিজিয়ে এটাকে রেখে দেবো কিছুক্ষণ। পেঁপেটাকে ভিজিয়ে রাখলে কী হবে বন্ধুরা, এটাকে আর নরম হবে না, পুরো স্ট্রং থাকবে আর রেসিপিটা বানাতেও খুব সুবিধা হবে। তো এটাকে কিছুক্ষণ আমরা ভিজিয়ে রেখে দেবো আর চলে যাবো পরের স্টেপে। তেমনভাবে ভিজিয়ে খেয়ে কিছুক্ষণ আমি 10 থেকে 15 মিনিট এটাকে আমি রেখে দেবো ভিজিয়ে। তারপরে এটাকে জল থেকে ছেঁকে তুলে নেব। এবার আমরা যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুনটা নিয়েছিলাম সেটাকে কেটে রেডি করে নেব। তো কাঁচা লঙ্কাগুলো আমি এরকম স্লাইস করে কেটে নেব। দেখুন যেরকম চিলি চিকেনের লঙ্কা হয় এরকম স্লাইস করে কেটে রেডি করে নেব। দেখুন এমনভাবে কেটে রেডি করে নিতে হবে। পেঁয়াজটাকেও আমরা স্লাইস করে কেটে নেব পাতলা পাতলা করে। দেখুন এমনভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। হঠাৎ বাড়িতে লোকজন এসে গেলে যদি এমন রেসিপি বানিয়ে খাওয়ান তো তারা জিজ্ঞেস করবে কীভাবে বানালে। তো অবশ্যই বন্ধুরা বাড়িতে একটু ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো বন্ধুরা টমেটোটা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন এমনভাবে কেটে নেব।
আর এখানে নিয়েছি আমি চিকেন। আমি চিকেন এখানে 200 গ্রাম চিকেন দিয়েছি। আপনারা চিকেন ছাড়াও করতে পারেন, ডিম দিয়েও করতে পারেন। খুবই টেস্টি হবে আর খুবই হেলদি একটা রেসিপি। খুবই কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনি এটা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, চিকেন নিয়েছি আমি এখানে, আমি একটা প্লেটে নিয়েছি, একটা প্লেটের হাফ নিয়েছি, প্রায় 200 গ্রাম। তো চিকেনটাকে আমি এরকম পাতলা পাতলা, যেরকম পেঁয়াজ লঙ্কা কেটেছি, এরকম পাতলা পাতলা করে চিকেনটা আমি কেটে রেডি করে নেব। দেখুন এমনভাবে পাতলা পাতলা করে কেটে রেডি করে নিতে হবে। সবজি চিকেন যদি একই রকম কাটিং হয়, রেসিপিটা দেখতেও সুন্দর হবে, খেতে খুব মজা লাগবে। আপনি চাইলে এখানে ডুমো ডুমো করে চিকেনটা কেটে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো দেখুন বন্ধুরা, চিকেনটা আমার কাটা রেডি হয়ে গেছে। দেখুন এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এরকম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে আমি কেটে রেডি করে নিয়েছি। তো এবারে আমরা চলে যাব পরের স্টেপে। পেঁপেটাকে কেটে আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি জল থেকে তুলে নেব, ছেঁকে নেব জলটা। দেখুন কত সুন্দর স্ট্রং হয়েছে, একদম নরম হয়নি। পেঁপেটা ধোয়াও হয়ে গেল আর পেঁপেটা খুব স্ট্রং হয়ে গেল, নরম হয়নি একটুও। তো আমার কাটিংগুলো সব রেডি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর নিয়েছি এখানে অল্প একটু রসুন। তো সবগুলো কাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার চলে যাব আমরা মূল রেসিপিতে। তো আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াটা একটু গরম হলে দিয়ে দেবো এখানে সাদা তেল। 1 থেকে 1.5 টেবিল স্পুন সাদা তেল দিয়েছি। তেলটা একটু গরম হলে আমরা দিয়ে দেবো এখানে রসুন আর কাঁচা লঙ্কা। যে চপিং করে রেখেছিলাম রসুন আর কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে একটু ফ্রাই করে নেব। রসুনটা একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটা না ওঠে। তো রসুনটা একটু ভালো করে ফ্রাই করে নেব। এটা আপনি স্কুল টিফিনের জন্যও রেডি করতে পারেন, বাচ্চারা খুব আনন্দের সাথে এটা খেয়ে নেবে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, রসুনটা আমার একটু ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে চিকেনটা ছিল, চিকেনটা দিয়ে দেবো। চিকেনে আমি একটু সয়া সস মাখিয়ে রেখেছিলাম, কারণ এটাকে চিকেনে একটু সয়া সস বা একটু ডিম মাখালে কড়াই আর লেগে যাবে না, কড়াইতে আর লাগবে না। তাই আমি একটু হালকা সয়া সস মাখিয়ে রেখেছিলাম। দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে একটু ফ্রাই করে নেব। চিকেনটা একটু কালার চলে এলে তারপরে এখানে দিয়ে দেবো আমি মশলা। তো চিকেনটা একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। এগুলো এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নেবেন। একটু ভালোভাবে ফ্রাই হয়ে এলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা যে পেঁয়াজটা আমরা পাতলা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই হবে না, হালকা একটু ক্রাঞ্চি থাকবে পেঁয়াজটা। তো অল্প একটু আমরা ফ্রাই করে রেডি করে নেব। অল্প একটু ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা মশলা। তো মশলার মধ্যে খুব বেশি মশলা যাবে না বন্ধুরা, এটা হালকা মশলাই রেডি করে নেবো আমরা। দিয়েছি গোলমরিচ হাফ টিস্পুন, আর দিয়েছি কালারের জন্য কাশ্মীরি চিলি পাউডার হাফ টিস্পুন, আর অল্প একটু দেবো হলুদ পাউডার। লবণ দেবো হাফ টিস্পুন। আপনি আপনার লবণটা স্বাদ মতো দিয়ে দেবেন। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে আর ঝাল লঙ্কা দেওয়ার কোনো দরকার নেই।
সবগুলো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। তারপরে একটু দিয়ে দেবো এখানে সয়া সস। আমি এখানে 1 টেবিল স্পুন সয়া সস দিয়ে দিয়েছি। বন্ধু, সয়া সসেও লবণ থাকে, তাই লবণটা একটু চেক করে দেবেন। যখন লবণ দেবেন লবণটা একটু চেক করে দেবেন, কারণ সয়া সসেও লবণ থাকে। তো সসটা দিয়ে আর একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। সসের সঙ্গে ভালো করে সবগুলোকে মিশিয়ে দেবো, তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। সবগুলো ভালোভাবে মিশে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা যে পেঁপেটা কেটে রেখেছিলাম সে পেঁপেটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু টাইম নিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে বন্ধুরা। একদম যেরকম চিকেন নুডলস খান রেস্টুরেন্টের মতো, সেরকম চিকেন নুডলসের মতো রেডি হয়ে যাবে। নুডলস ছাড়াই চিকেন নুডলস আমরা বাড়িতেই বানাতে পারবেন। এটা খুব খেতেও মজা লাগে আর খুব হেলদি একটা রেসিপি বন্ধুরা। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি হাফ প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো দিয়ে সবগুলো দিয়ে একসঙ্গে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এটা হাই হিটে ভালো করে মিশিয়ে নিতে হবে। লো হিটে থাকলে কী হবে বন্ধুরা, জল বেরিয়ে যাবে। তো আমি এটা হাই হিটে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। সবগুলো একসঙ্গে ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। যেমন আমরা রেস্টুরেন্টে চিকেন নুডলস খাই তেমনই রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দর লাগছে। তো এবারে দিয়ে দেবো গার্নিশের জন্য আমি এখানে যে টমেটোটা কেটে রেখেছিলাম টমেটোটাকে দিয়ে দেবো। আপনি চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন। তো আমার কাছে ক্যাপসিকাম এখনও অ্যাভেলেবেল নেই, তাই দিয়ে দিলাম টমেটো। দিয়ে ভালো করে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। এমন সব মজার মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।